আমার পূর্ববর্তী বক্তাদের তারা বিস্তারিত আলোচনা করেছেন এবং আমি অভিনন্দন জানাচ্ছি মশানবাসীকে। এই মশানবাসী এখানে যারা ফুটপাতে কাপড় ব্যবসা করছেন, ছোট দোকান নিয়ে ব্যবসা করছেন, চার দোকান দিয়ে ব্যবসা করছেন, যারা আলু পটল বিক্রি করছেন, যারা রিক্সা চালাচ্ছেন, যারা ভ্যান চালাচ্ছেন, যারা অটো চালাচ্ছেন, সকলকে বিপ্লবী অভিনন্দন জানিয়ে আমি আমার কথা দুটো কথা এখানে বলতে চাচ্ছি। বন্ধুগণ, আপনারা হয়তো ভাবছেন, মনে মনে ভাবছেন যে ভাই একটা ব্যানার, রিক্সাওয়ালা, শ্রমিক, ক্ষেতমজুর, কৃষক, মেহনতি মানুষের কাছে আমার একটাই কথা, আপনারা হয়তো ভাবছেন যে এই কয়টা লোক, মাত্র কয়জন লোক দাঁড়িয়ে একটা ব্যানারের পিছনে মাইকের মাইক নিয়ে দুটো কথা বলছে, এই একটা দল, এই দলে কি করে আগামী ভোটে নির্বাচিত হবে, তারা কি করে নির্বাচন করবে, এই সব কথা হয়তো ভাবছেন। বন্ধুগণ, আপনাদের একটা কথা পরিষ্কার করে বলতে চাই, এই কয়জন মানুষ বাংলাদেশের কমিউনিস্ট পার্টি করে, আমি ব্যক্তিগতভাবে কমিউনিস্ট পার্টি করি, এই কয়জন মানুষের মধ্যে আমরা যে কয়জন আছি একজনও দুর্নীতিবাজ না, এবং দুর্নীতিবাজকে একজনও ভোট দিই না, একজনও দুর্নীতিবাজকে ভোট দিই নাই। বন্ধুরা, এই আপনারা এই অটোওয়ালা, রিক্সাওয়ালা, ছোট্ট দোকানদার, কম দোকানদার, চায়ের দোকানদার, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, এই দেশ আপনাদের, এই দেশ যেহেতু আপনাদের, এই দেশের মালিক আপনি, এদেশের মালিক যেহেতু আপনি, এবং কাকে আপনি ভোট দেবেন সেই অধিকারও আপনার। আপনি চোরকে ভোট দেবেন না ভালো মানুষকে ভোট দেবেন? এখন বিচার করুন বন্ধুগণ, আপনি চোরদের ভোট দেবেন না ভালো মানুষকে ভোট দেবেন? জমি দখল করে, যারা চক দখল করে, যারা বালি মহল দখল করে, তাদের ভোট দেবেন। কাকে ভোট দিবেন? আপনি চোরদের যদি ভোট দেন, আপনি কি আর ভালো মানুষ থাকলেন?